নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে shukto recipe শেয়ার করব। পুঁটি মাছ দিয়ে উচ্ছে আলু বড়ি দিয়ে এইরকম shukto পেলে আপনারা সত্যি কিছু লাগবে না। এর জন্য আমি উচ্ছে নিয়েছি দুই থেকে তিনটে লম্বা লম্বা করে ফালি করে, আলু নিয়েছি লম্বা করে কেটে তিনটে, পুঁটি মাছ নিয়েছি তিনশো গ্রাম, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এক চামচ জিরে ও এক চামচ ধনে লাগবে, নুন হলুদ তো থাকছেই, আর লাগবে বারো থেকে চোদ্দোটা বড়ি। জিরে রাঁধুনি নিয়েছি ফোড়নের জন্য। প্রথমে জিরে ধনে বেটে নেব শিলনোড়াতে, খুব ফাইনলি পেস্ট হবে। এবার কড়াইতে তেল দেব, গরম হলে বড়িগুলো ভেজে নেব। এবার ওই তেলেই মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছগুলো সব ভাজা হয়ে গেলে এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব, সামান্য নুনের ছিটে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে।
এবার আলুগুলো ভেজে নেব একটু ঢাকা দিয়ে দিয়ে। আলুগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হয়ে গেলেই গরম জল দিয়ে দেব। হলুদ দেব, নুন দেব। তারপর একটু ফুটে উঠলেই বড়ি দেব, তারপর ঢাকা দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে আসলে পুঁটি মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। এবার মাছের ঝোল নামিয়ে ফোড়নটা দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হলে জিরে আর রাঁধুনি ফোড়ন দেব। ফোড়নটা গ্যাস থেকে সরিয়ে নেব, হালকা ঠান্ডা করে নেব। তারপর আবার গ্যাসে বসিয়ে দেব কড়াইটা, এর মধ্যে ঝোলটা ঢেলে দেব। এই অবস্থায় নুনটা চেক করে নেব। আমার এখানে নুনটা একটু কম হয়ে গেছিল বলে আমি সামান্য নুন দিলাম। তারপর ফুটিয়ে নেব ঢাকা দিয়ে ভালো করে। এবার বাটা মশলাটা দিয়ে দেব। মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সবশেষে ভাজা উচ্ছে দিয়ে আরও একবার ভালো করে ফুটিয়ে নেব।
ব্যাস, রেডি হয়ে গেল পুঁটি মাছের শুক্তো। এরকমই ঝোলঝোলি হবে রান্নাটা, খেতে কিন্তু অসাধারণ লাগে ভাতের সাথে। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।